যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি অন করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমরা এই মুরব্বীর সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কেমন লাগতেছে এই সেতুটি যদি হয় আপনাদের কেমন লাগবে?
সুন্দর লাগবে বাবা, সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তো আর কতদিন সময় লাগবে?
নেই তো একটু সামান্য কাজ আছে, এটা তো ধরিয়ে আছে তো, ওটা এটা একটা ধরিয়েছে এরা, এটা করলে করতে পারত তো।
ও আচ্ছা, তো আপনারা সরকারের কাছ থেকে কি যাচ্ছেন?
সরকার কাছে ভালোই চাই ওরা, ভালো চাই।
ও আচ্ছা, তো আওয়ামী লীগ সরকার কি খুব ভালো না?
না না, কাজ করে, ভালো কাজ করে, কাজ করে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা এই চাচার কথা শুনে আমরা খুবই উপকৃত হলাম। তো এখন আমরা যাচ্ছি সেই ব্রিজের কাছে। এখানে ঢালাই হয় নাই,
আর কি রেল লাইনে এগুলো কোনটি বসে ওটাই বসে ঢালাই দিয়ে নিচে রেল লাইনও বলে হবে না। কোন দিন দিবি? কিন্তু খুব এত তাড়াতাড়ি হবে এই রেল লাইন এই আসু তোকে যদি সাংবাদিক কয় গো আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু হরিপুর ব্রিজ উদ্বোধন করা দেখছি।
এখানে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের আসবে।
উনি আসতেও পারে না আসতেও পারে, ঠিক ওটা ভিডিও কল
সেতু সেতু মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয়, তা ওই না আসবে কে?
ওই আসে ডাইরেক্ট।